স্যার হ্যাকারটা ধরা পড়েছে ধরা তো ওকে পড়তেই হতো ওর আইডিতে কটা রিপোর্ট পড়েছে অনেক স্যার হ্যাকার নোবরা প্রো গড এই চারটের কম্বিনেশন হলো ওই আচ্ছা আমার মার খেলে সব হ্যাকার বেকার হয়ে যায় কি হ্যাকার রে একে মেরে আমারই হেলথ কমে গেল আমার কাস্টমে বোম মেরেছিস আজ নতুন থমসন স্ক্রিনটা দিয়ে তোকে হেড মারবো সালা বিচি এরা তো আমার বিচি কেটে বলছে আমি তো এখন দুটো বিয়ে করব ওই হ্যাকারটাই আপনার বিচি বাঁচাতে পারবে স্যার হ্যাকাররা শুধু টাকা বোঝে টাকা টাকায় টপ আপ টাকায় ফ্রি ফায়ার টাকা থাকলেই ভালো টাকা ছাড়া আমার জানো

নিয়েছিলাম এইবার মনে হচ্ছে তোমার কিডনিটা বেচতে হবে আমি কাস্টমে জিতবো আর তোমার আইফোন ফেরত আনবো